Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আফনান the horror ওয়ার্ল্ডের আজকের হরর নাইট এপিসোডের উনিশতম আয়োজনের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন বা পরবর্তীতে হবেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আমাদের দুই লক্ষ সাবস্ক্রাইবার্স পূর্ণ হওয়া উপলক্ষে যে মেগা এপিসোডটি গত শুক্রবার প্রচারিত হয়েছিল, এই এপিসোডটি এখন পর্যন্ত আমাদের প্রচারিত হওয়া সবচাইতে বড় একটি এপিসোড ছিল। ছয়টি ঘটনা ছিল সেখানে, আর প্রায় চার ঘন্টা ছিল আমাদের এই এপিসোডটি। চার ঘন্টার একটি এপিসোড এটি রেডি করা, এটা যে কি পরিমাণ কষ্টসাধ্য বিষয়, যারা এগুলোর সাথে সংশ্লিষ্ট আছেন তারা বুঝতে পারবেন। এই জন্য মেগা এপিসোডগুলো আমরা অনেক দিন পর পর করতে পারি, রেগুলার বেসিসে এটা করা যায় না। অনেকেই অনুরোধ করেছেন রেগুলার বেসিসে করা যায় কি না। না, রেগুলার বেসিসে মেগা এপিসোড করা আমার পক্ষে অত্যন্ত দুরূহ ব্যাপার, কারণ আমার নিজের কর্মস্থল রয়েছে, আমি যেহেতু একটা পেশার সঙ্গে যুক্ত আছি, তারপর পরিবার রয়েছে, দীর্ঘ সময় এখানে দিতে হয়। তবে আপনাদেরকে কথা দিচ্ছি, ইনশাল্লাহ মাঝে মাঝে বিশেষ কোনো অকেশনে মেগা এপিসোড করার চেষ্টা করব। আর এটা তখনই করতে পারবো আপনারা যখন ভালো ভালো ঘটনা আমাদেরকে পাঠাবেন। প্রিয় লিসেনার্স, আমার আরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে আফনান্স বি নামে, যেটা লিঙ্ক আমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। এটা মূলত আমার ট্রাভেলিং, ব্লগিং, তারপর এডুকেশনাল কন্টেন্ট, নিজস্ব চিন্তাভাবনা, এগুলো থেকে আমি এটা করেছি। আপনারা চাইলে সেটাতে সাবস্ক্রাইব করতে পারেন। প্রিয় লিসেনার্স, আজকের হরর নাইট এপিসোড যেই ঘটনা নিয়ে আমরা সাজিয়েছি, এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন রাসেল আহমেদ সরকার ভাই। উনি বর্তমানে কাতারে রয়েছেন, ওনার বাড়ি ঢাকার সাভার উপজেলায়। তো এই ঘটনাটি মূলত ঘটেছিল নীলফামারী জেলার জলঢাকা উপজেলার কোনো একটা গ্রামে। তবে ঘটনার সাথে সংশ্লিষ্ট যিনি ব্যক্তি, যিনি এই ঘটনা সমাধানের জন্য উদ্যোগী হয়েছিলেন, তার বাড়ি আবার দিনাজপুরে। ঘটনাটি যে বহুকাল আগে বিষয়টা এরকম না, তবে আশির দশকের শেষ দিকে বা এরকম কাছাকাছি একটা সময় এটা হতে পারে, বা নব্বই দশকের একদম শুরু, একানব্বই বিরানব্বই বা আটাশি উননব্বই সাল, এরকম আর কি একটা সময় হতে পারে।
তো দিনাজপুরের একটি জায়গায় আব্দুল মাজেদ হুজুর নামে একজন হুজুর থাকতেন। উনি অতি সাধারণ জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। ওনার দুটি মেয়ে ছিল আর স্ত্রী ছিল। এটাই ছিল ওনার সুখের একটা সংসার। গ্রামের একটা মসজিদের ইমামতির দায়িত্ব পালন করেন বহুদিন যাবৎ, অনেক অল্প বয়স থেকেই। তো ওনার আমল, আখলাক, কথাবার্তা বা অন্যান্য যে সমস্ত বিষয়গুলো সকলের কাছে ভালো লাগার কারণে ওনাকে ওই গ্রামে স্থায়ীভাবে গ্রামের লোকজন রেখে দেন। উনিও গ্রামের মানুষের ভালোবাসায় আর ওনার পেশাগত যে দায়িত্ব, এই মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে অন্য কোথাও আর যান নাই। তো এইভাবেই চলছিল। টুকটাক রুকিয়া জানতেন, তবে খুব একটা করতেন না আর কি। তো ওনার কাছে কিছু ভালো ভালো জিন আসতো, তারা বিভিন্ন আমল নিয়ে কথা বলতেন, মানুষের সমস্যা সমাধানের জন্য খুব বেশি কথা বলতেন, বিষয়টা এরকম না আর কি। তো উনিও তাদের সাথে আলাপ আলোচনা করতেন, একটা বন্ধুত্বের মতো একটা সম্পর্ক তাদের সাথে ছিল। তো বিভিন্ন মাসলা মাসাইল নিয়েও তাদের সাথে কথা বলতেন। তো এভাবে চলছিল আর কি। মাঝে মাঝে কোনো কাজ আসলে উনি সেটা করার চেষ্টা করতেন, ওনার জিনদের কাছ থেকে পরামর্শ নিতেন, এই সমস্যাটা কি, এটা করা ঠিক হবে কি না। উনি সাধারণত জটিল কোনো বিষয়গুলোতে নিজেকে খুব একটা ইনভলভ করাতেন না। তো একবার কি হয় যে রাত্রেবেলা খাবার খাচ্ছিলেন ওনার স্ত্রী ওনার কন্যাদের সাথে। তো ওই সময়ে ওই ওনার স্ত্রী বলে ওঠেন যে তার বাড়ির দিকে, মানে এই হুজুরের শ্বশুর বাড়ির এলাকায় একজন লোক খবর পাঠিয়েছেন অন্য একজন লোক মারফত, ওনার বাসায় ভয়ানক কিছু সমস্যার সৃষ্টি হয়েছে। তো কি সমস্যা এই বিষয়ে আসলে ওনার স্ত্রী খুব বেশি ভালো জানেন না, তবে এতটুকু বলেন যে এই সমস্যার সমাধানে এই মাজেদ হুজুরের সাহায্য চেয়েছেন, এতটুকু বলেন, কিন্তু বেশি কিছু ওনার স্ত্রী বলতে পারেন নাই। তো এইগুলো নিয়ে হালকা কথা হয় আর কি, যেহেতু বেশি কিছু জানেন না এই বিষয়ের বিস্তারিত আর আলোচনাও ওনারা নিজেদের মধ্যে করতে পারেন নাই। তো এরকম বেশ কয়েকদিন চলে যায়, চার পাঁচ দিন চলে যায়। এরপরে একটা লোক ওনাদের বাড়িতে আসে। ওই লোককে ওই মাজেদ হুজুরের স্ত্রী চিনে ফেলেন, কারণ মাজেদ হুজুরের স্ত্রীর যে বাড়িটা, ওনার বাবার বাড়ি, সেই বাড়িরই একজন প্রতিবেশী আর কি, মানে আর একটা পাশের সাইডে আর একটা বাড়ি আর কি। তো ওই লোকটাকে উনি চেনেন। উনি লোকটা আসলে মানুষ হিসাবে বেশি ভালো না খারাপও না, মানে মধ্যম পন্থা অবলম্বনকারী একজন ব্যক্তি হিসাবে আর কি উনি চেনেন আর কি। তো এতদিন পরে এখানে আসছেন, আসার পরে ওনাদের তরফ থেকে যতটুকু সমাদর করার দরকার ওনারা সেটা করেছেন। তখন ওই লোকটি বলেন যে তোমার হাজবেন্ড কোথায়, তার সাথে তোমার জরুরি কথা আছে। তখন বলেন যে সে তো আসবে একটু পরেই, চাইলে আপনি আমাকেও বলতে পারেন। তখন উনি মাজেদ হুজুর স্ত্রীকে বলেন যে আমার ছেলের সাথে বেশ কিছুদিন ধরে খুব ভয়ানক কিছু ঘটনা ঘটছে, এই কারণে আমার ছেলে নিজেই সুইসাইড করতে চায়, আত্মহত্যা করে নিজেকে শেষ করে ফেলতে চায়। ধারালো কোনো একটা অস্ত্র নিয়ে সারাক্ষণ দৌড়াতে থাকে যে এক্ষুনি নিজেকে শেষ করে ফেলবে, গলা কেটে ফেলবে, হাত পা কেটে ফেলবে। অসহ্য যন্ত্রণা হয় তার শরীরে। আর রাতে দিনে কোনো খাবার খেলে কোনো খাবার সে পেটে রাখতে পারে না, সাথে সাথে রক্ত বমি করে সে সেটা বের করে ফেলে। আর সারাক্ষণ তার মধ্যে একটা গোঙানি ভাব আসতে থাকে, সারাক্ষণ গোঙাতে থাকে যন্ত্রণাতে, আর তার চোখ দিয়ে অনবরত পানি ঝরতে থাকে। সারাক্ষণ সে দুই হাতে চোখটা ধরে থাকে, আর সারাক্ষণ এই চোখ দিয়ে পানি বের হওয়ার কারণে মাঝে মাঝে সে কি করে, নিজের হাতে তার চোখ দুটি উপড়ে ফেলতে চায়। এমন একটা অসহ্য যন্ত্রণার মধ্যে দিয়ে সে জীবনযাপন করছে। একবার কি হলো, সে নাকি নিজের দুই হাত, দুই হাতের এই শাহাদাত আঙ্গুলি, এই দুই আঙ্গুলি বা এই দুই আঙ্গুল দিয়ে তার নিজের চোখের মধ্যে ঢুকিয়ে দিতে গিয়েছিল যে চোখটাই উপড়ে বের করে ফেলবে, চোখের মধ্যে এমন যন্ত্রণা হচ্ছে এটা সে আর সহ্য করতে পারছে না। তো অনেক কষ্টে নাকি ওনারা এটা থামিয়েছিলেন, এবং এমনভাবে থামিয়েছিলেন যে আর এক সেকেন্ড দেরি হলেই হয়তোবা ওই ছেলেটার দুই নখ তার নিজের চোখের মধ্যে ঢুকে যেত। কতটুকু অসহ্য যন্ত্রণা হলে কোনো মানুষ এই কাজটি করতে পারে। তো এই বিষয়গুলো বলেন। তখন এই মাজেদ হুজুরের স্ত্রী সব কথাই শুনছিলেন। তখন ওনাকে বাসায় বসতে বলেন, এত দূর থেকে আসছেন, ওনার প্রতিবেশী, মানে বাবার বাড়ির প্রতিবেশী, ছোটবেলা থেকে ওনাকে দেখেছেন। কিন্তু ওই লোকটি বেশিক্ষণ বসতে চাইলেন না, বললেন যে না, আমার আসলে বিশ্রাম করার মতো সময় নাই, আমাকে চলে যেতে হবে, কারণ বাসায় না থাকলে আবার কখন কোন ঝামেলা হঠাৎ করে হয়ে যায় আমি বলতে পারি না। তুমি তোমার হাজব্যান্ডকে বিষয়গুলো বলো, যেন উনি এটা সমাধানের জন্য চেষ্টা করেন, আল্লাহ ওনার মঙ্গল করবেন। যেহেতু পরিবারের এই ধরনের একটা ঝামেলার কথা উনি বলেন, এই কারণে মাজেদ হুজুরের স্ত্রী ওনাকে আর বেশিক্ষণ আটকে রাখেন নাই, চলে যেতে চাচ্ছেন। তো ওই সময় তো আজকের মতো এত যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয় নাই, বেশ কষ্ট করে আসা যাওয়া, বাস ছিল ঠিক আছে, কিন্তু এত সুন্দর রাস্তাঘাট তো ছিল না, বেশ কষ্ট করে যেতে হতো ওই সময়। দিনাজপুর থেকে নীলফামারী যাবে। তো যাই হোক, উনি চলে যান। তো ওই দিন আবার হুজুর কোনো কারণে বাসায় আসেন অনেক দেরি করে, একবারে এশার নামাজ পড়িয়ে উনি এসেছিলেন। তো রাত্রে খাবার শেষ করে হুজুর ঘুমানোর প্রস্তুতি নিলেন। তার কাছে মনে হলো তার পুরো শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, সারাদিন পরিশ্রম করেছেন, অন্যান্য কাজে, মসজিদের কাজে কয়েকটা জায়গায় গিয়েছিলেন আর কি, এই কারণেই উনি চিন্তা করেছেন যে শরীরটা বেশি দুর্বল হয়ে গেছে। তো ওনার স্ত্রী যে ওনাকে কিছু বলবেন তো এই বলার আগেই আসলে উনি ঘুমিয়ে যান। তখন আবার এসে শুয়ে পড়েছেন। অথচ তার স্ত্রী বলছেন যে সারা রাত উনি নাক ডাকানোর শব্দে ঘুমাতেই পারেননি। অথচ মাজেদ হুজুর বলছেন যে উনি জিনদের সাথে কথা বলে এসে দেখেন যে ওনার স্ত্রী ঘুমাচ্ছে, এমনকি উনি যখন উঠেছেন তখন ওনার স্ত্রী ঘুমাচ্ছেন। এই বিষয়টা খুবই একটা রহস্যজনক ব্যাপার হয়ে রয়ে যায়। এখন ব্যাপারটা হলো যে ওই স্বপ্নটা দেখেছিলেন তো পরে, জিনদের সাথে কথা বলে আসার পরে, জিনরা জিনরা তো ওই সময় ভালো কিছু আসলে কিছু বলতে পারে নাই। পরের দিন যখন হুজুর তার বন্ধু জিনদেরকে ডাকেন যে উনি এরকম একটা স্বপ্ন দেখেছেন আর তোমরাও কতটুকু তথ্য নিয়েছো যতটুকু বলতে পেরেছিলাম, তখন জিনেরা যেই কথা বলে তা শুনে মাজেদ হুজুর তো অবাক হনই, ওই জিনগুলো খুব ভয় পেতে থাকে যে তার সম্পর্কে তথ্য দিতে গিয়ে। ওরা জানায় যে এই যে জিনটা, এই জিনটা সাধারণ কোনো জিন নয়। হ্যাঁ, তার বয়স অনেক, কিন্তু অনেক বয়স্ক বহু জিন রয়েছে, অনেক শক্তিশালী জিনও রয়েছে, কিন্তু এই জিনটা এরকম যে এর নাম শুনলেই বহু শক্তিশালী তন্ত্রবিদ্যায় পারদর্শী অনেক জিনেরাই নাম শুনেই তার বশ্যতা স্বীকার করে নেয়, তার কাছেও যেতে হয় না বা তারও কাছে আসতে হয় না। এমন ভয়ানক এই জিনটা। এই ইফরিত সম্প্রদায়ের একটা জিন। আর এই জিনটি সুলাইমান আলাইহিসসালামের যুগের জিন বা তারও আগের জিন। সুলাইমান আলাইহিসসালামের সময় বিভিন্ন যে জাদুবিদ্যাগুলো ছিল, যে জিনেরা, শক্তিশালী জিনেরা জাদুবিদ্যায় পারদর্শী ছিলেন, এই জিনটা তাদের সর্দারদের মধ্যে একজন। তাহলে বোঝাই যাচ্ছে সে কতটা শক্তিশালী। এবং সবচাইতে ভয়ানক ব্যাপার হচ্ছে যে পবিত্র কোরআনের এই রুকিয়া সংক্রান্ত যে আয়াতগুলো রয়েছে, যেগুলো দিয়ে সাধারণত প্রায় সব রাকিরাই বা হুজুররাই ট্রিটমেন্ট করে থাকেন, এই আয়াতগুলো নাকি যদি তার সামনে পড়া যায় তার উপর কোনো প্রভাব বিস্তার করে না। হুজুর এটা শুনে অবাক হন যে কি বলো তোমরা, পবিত্র কোরআনের আয়াত, বিশেষ করে রুকিয়া সংক্রান্ত আয়াত তার উপর প্রভাব বিস্তার করে না? তখন ওই জিনেরা বলেন হ্যাঁ করে, তবে পবিত্র কোরআনের দুই থেকে তিনটা আয়াত আছে, এই আয়াতগুলো এই রুকিয়া সংক্রান্ত আয়াত না, শুধু ওই আয়াতগুলোই তার উপর প্রভাব বিস্তার করে, এছাড়া তার উপর অন্য কোনো আয়াত প্রভাব বিস্তার করে না। কিন্তু ওই আয়াত যে কোনগুলো এইটা আমরা জানি না, এবং আমরা কেন আমাদের আরো পূর্বপুরুষরা জানার চেষ্টা করেছে, কিন্তু আসলে কোনটা পড়লে তার উপর প্রভাব বিস্তার করে এইটা জানা যায়নি। কারণ হচ্ছে যে কোনটা পড়লে প্রভাব বিস্তার করবে এটা তো পরীক্ষা নিরীক্ষা করে দেখার প্রয়োজন।
এটা তো কেউ পরীক্ষা নিরীক্ষা করার সময় সুযোগ বা সাহসী কেউ পায় নাই। আর সে তো সাধারণত মানুষের কাছে খুব কম আসে, তার কাজ হলো জিনদেরকে নিয়ে, জিনদের সর্দারকে সর্দারদেরকে নিয়ে, জিনদের রাজাদেরকে নিয়ে, কারণ এরা তার কাছে গিয়ে সাহায্য চায়। মানুষের কাছে সে খুব কম আসে। আর কোনো মানুষ যদি তার কাছে সাহায্য চায়, সেই মানুষকে অনেক বড় কিছু ত্যাগ করতে হবে, অনেক বড় সাধনা করতে হবে। কিন্তু সবচাইতে অদ্ভুত যে ব্যাপারটা, এটা জিনদের কাছেও লাগে এবং মাজেদ হুজুরের কাছেও লাগে, যে এই সব তথ্য যদি এরকমই হয় তাহলে এই জিনটাই কেন এই গ্রামের একটা ছেলের উপর এরকম অত্যাচার করছে, কিসে কারণ? তো হুজুর এগুলো জানার চেষ্টা তো করবেনই, জিনরাও এসে তথ্য দিবেন, কিন্তু জিনেরা একটা বিষয় সাফ সাফ বলে দেন যে হুজুর আপনি ওই ছেলেটাকে কোনো উপকার করতে যাবেন না, এতে করে আপনার বিপদ হবে, আমাদেরও বিপদ হবে, হতে পারে আমরা কেউই বাঁচব না আপনার সাথে সম্পর্ক থাকার কারণে, আবার এমনও হতে পারে আপনিও বাঁচবেন না, আমরাও বাঁচব না, আপনাদের পরিবারে কেউই বাঁচবে না, ছেলেটাও বাঁচবে না। এই জন্য ওকে ওর কর্মফল পেতে দেন। ওকে ওর কর্মফল পেতে দেন মানে এই বিষয়টা যখন বলে তখন ওই জিনেরা বলে এই ছেলেটা অত্যন্ত দুষ্টু প্রকৃতির একটা ছেলে, এবং এই ছেলেটা আট দশটা সাধারণ ছেলের মতো দুষ্টু না, এ প্রচণ্ড মাত্রার দুষ্টু তো ছিলই, অত্যাচারীও ছিল, এবং সেই সাথে কিছুটা তন্ত্রমন্ত্র জানা একটা ছেলে। অল্প বয়সেই সে কিছু কিছু তন্ত্রমন্ত্র জাদুবিদ্যা সে আয়ত্ত করেছিল। আর এটা করে সে যেটা করত, মানুষকে অল্প সময়ের জন্য বশ করে তাকে দিয়ে বিভিন্ন ধরনের কাজ করাতো, এবং এটা করে সে মজা নিত, আশেপাশের লোকজন মজা পেত। বন্ধু বান্ধবদের মধ্যে কাউকে হঠাৎ করে সে বশ করে পানির মধ্যে নামিয়ে সমানে ডুব দেওয়াচ্ছে অথবা গাছে উঠিয়ে দিয়েছে, অথচ অত বড় গাছে সে কখনো ওঠে নাই, গাছে উঠতে সে যদিও সে জানে। তো এই ধরনের মজা সে করত। আর এটা করতে করতে এটা তার একটা নেশা হয়ে গিয়েছিল, যাকে তাকে সে চ্যালেঞ্জ করে বসতো, কারণ সাধারণ মানুষ তারা তো আর এ সমস্ত তন্ত্রমন্ত্র জাদু জানে না। আর এটা করে সে গ্রামের মধ্যে একটা ভীতিকর পরিবেশ সৃষ্টি করেছিল, সবাই তাকে দেখে ভয় পেত। সে কিছু বললেই মানুষ মানতে বাধ্য হতো, কারণ হচ্ছে ও যদি কোনো ক্ষতি করে জাদু টাদু করে। এই জন্য তার বাবা মার কাছে অসংখ্যবার নালিশ দেয়া হয়েছে, কিন্তু তার বাবা সবসময় তার একটা মাত্রই ছেলে তো, অন্য কোনো ছেলে মেয়ে নাই, অঢেল সম্পত্তি, আর এই ছেলের দোষগুলো সে কখনোই আমলে আনে নাই। সব মানুষদেরকে বলতো তোমার কি ক্ষতি হয়েছে, আমি ক্ষতিপূরণ দিচ্ছি, ও বাচ্চা মানুষ, বড় হলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো উনি অন্যদেরকে ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করলেও কিছু কিছু ক্ষতি এমন ছিল মানুষ রাগ করে সেই ক্ষতিপূরণ নিত না, কারণ একজনের সম্মান চলে গেছে। এখন ভরা মজলিসে বা হাটের মধ্যে তাকে অপমান করেছে তার ছেলে। এখন তাকে যদি তার বাবা দশ বিশ হাজার টাকা দিতে চায়, তাহলে কি তিনি তার সম্মান ফেরত পাবেন? এটা তো টাকা দিয়ে সমস্যার সমাধান হবে না। কারো গরু মেরে ফেলেছে, ছাগল মেরে ফেলেছে, বাড়িঘর ভেঙে ফেলেছে, সেটা টাকা দিয়ে সমাধানযোগ্য, কিন্তু সম্মানটা নষ্ট করে। আর সম্মান নষ্ট করার এই নেশাটাই ওই ছেলেটার মধ্যে পেয়ে বসে। এর মধ্যে যিনারা আরো তথ্য নিয়ে মাজেদ হুজুরকে জানায়, সেটা হলো যে এই যে যেই ছেলেটা, এই ছেলেটা কিছুদিন আগে কয়েকটা ভয়ানক কাজ করেছে যেটা ওর সব অপকর্মকে ছাপিয়ে যায়। প্রথমত, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে ছেলেটি শুয়ে ঘুমাচ্ছিল, বাড়িতে অন্য কোনো লোকজন ছিল না। একজন বৃদ্ধ ভিক্ষুক আসে। ওই ভিক্ষুকটা ওই গ্রামে হর হামেশাই ভিক্ষা করতে আসতো, গ্রামের মানুষজন তাকে চেনে, তার বাড়িটারই কোথায়। তো হয় কি, ওই ভিক্ষুকটা এসে সাধারণত যেই বাড়িতে যেত সব বাড়ি থেকে ভিক্ষা দিত, কখনো বেশি মানে বাড়িতে লোকজন না থাকলে একটু ডাকাডাকি বেশি করতে হতো, কিন্তু মানুষজন তাকে খালি হাতে ফেরত দিত না। অনেকদিন পর পর আসতো আর কি, আর চেনা পরিচিত ভিক্ষুক, যেহেতু সব বাড়ি থেকে ভিক্ষা পেয়ে উনি অভ্যস্ত আর অনেকদিন পর পর আসেন। তো উনি কি করেছেন, এই ছেলেটার বাড়িতে এসে ওই দুপুরবেলা জোরে জোরে ডাকাডাকি করছেন। এখন ওই ছেলেটা তো ঘুমানো অবস্থায় আছে, আর বাড়িতে ওই সময় ভিক্ষা দেওয়ার মতো লোক ছিল না। ওই ডাকাডাকিতে ওই ছেলেটার ঘুম ভেঙে যায়। সে রাগ করে বাইরে এসে দেখে ভিক্ষুক দাঁড়িয়ে আছে বাইরে। সে কোনো কথাবার্তা না বলেই ওই বৃদ্ধ লোকটিকে গালিগালাজ করে প্রচন্ড জোরে হাত দিয়ে একটা ধাক্কা দিয়ে উঠোনে ফেলে দেয়। এই ধাক্কা দিয়ে ফেলার পর ওই লোকটি কোমরে ব্যথা পেলেও হাড়গোড় ভাঙে নাই বা শরীরে কোনো ক্ষত হয় নাই, কিন্তু সমস্যা যেটা হয়, হঠাৎ করে পড়ে যাওয়ার কারণে ওই বৃদ্ধ লোকটির হার্ট অ্যাটাক হয় এবং হার্ট অ্যাটাকে উনি মারা যান। যখন এই ঘটনা ঘটে তখন তো আসলে ভর দুপুরবেলা গ্রামের লোকজন সবাই অধিকাংশ মাঠে কাজ করছে। এখন এই ভিক্ষুকটা তো মারা গেছে, আর ভিক্ষুকটাকে তো অনেকেই চেনে গ্রামের লোকজন। এখন এই বিষয়টা কিভাবে ধামাচাপা দেবে? তো ওই ছেলেটা তার বাবাকে দ্রুত খবর দেয়। বাবা এসে ছেলেকে বকাঝকা করলেও ততক্ষণে কিন্তু গ্রামের লোকজন চলে এসেছে যে ভিক্ষুকটা মারা গেছে, কারণ একটু আগে আর একটা বাড়িতে ভিক্ষা করে এসেছে, এই বাড়িতে সে মারা গেল কেন? তখন ওই লোকটা বলে, আসলে উনি তো বয়স হয়ে গেছিল, এই জন্যই সে হয়তোবা মারা গিয়েছে, আর গরমও পড়েছে, আর গরমে তো হিট স্ট্রোক হতেই পারে। তো এইভাবেই বিষয়টা ধামাচাপা দিয়ে দেন। আর উনি ভিক্ষুক মানুষ, ওনার পক্ষে কথা বলার মতো বা এই বিষয়টা নিয়ে তদন্ত করার মতো ও সময় তো আসলে আশেপাশে কেউ ছিল না।
যার কারণে সবাই বিষয়টাকে স্বাভাবিক মৃত্যু হিসাবে নিলেও বিষয়টা স্বাভাবিক ছিল না। ওই ছেলের কারণেই ওই ভিক্ষুকের মৃত্যু হয়েছিল। এক কথায় আলালের ঘরে দুলাল বলতে যেটা বোঝায় আর কি। হেন কোনো অপকর্ম নাই যেটা সে করতো না। একবার কি হলো, বন্ধু বান্ধব মিলে তারা পিকনিক করার সিদ্ধান্ত নেয়। কোনো এক রাতে তারা এক বাড়ি থেকে একটি ছাগল নিয়ে আসার সময় ওই বাড়ির বৃদ্ধ এক মহিলা দেখে ফেলে। যখন বৃদ্ধ মহিলা বলতেছে, এই আমি কিন্তু যদি চিনতে পারছি, সকালবেলা দাঁড়া আমি বিচার বসাবো তোদেরকে নিয়ে। তখন ওই ছেলেটা কি করেছে, ওই ছাগল জবাই করার জন্য আগে থেকে তারা চাকু নিয়ে এসেছিল। ওই ছেলেটা ওই বৃদ্ধার কাছে গিয়ে সজোরে গলায় একটা আঘাত করে, যাতে করে ওই বৃদ্ধা ওইখানেই মারা যায়। কিন্তু এই হত্যাকাণ্ডের কোনো সাক্ষী ছিল না, যার কারণে কে মারলো কি হলো কেউ কিছু বলতে পারে না। পুলিশ এসেও এর কোনো সুরাহা করতে পারে না। চিন্তা করেছিল হয়তো বাড়িতে চোর ডাকাত এসেছিল, উনি চিৎকার করেছিল।